পাখি, বিয়ের দিনে আবার এতগুলো টাকা পণ চাওয়া।
আরো দেরি হয়ে যাওয়ার আগে যেভাবেই হোক আমায় একবার জামাইবাবুর সঙ্গে দেখা করতেই হবে। তুই কাঁদিস না দিদি, আমি আছি তো, সব সামলে নেব।
হায় রে, গায়ে হলুদের তত্ত্বগুলো না এখনো এনে পড়ে আছে। আরে তোমরা ওঠাও ওঠাও, লইয়া যাও লইয়া যাও। পাখিটা গেল কই?
তুমি তো সবই জানো, দিদির শ্বশুরবাড়ির লোকেরা এত টাকা পণ চাইছে যে বাবাকে দোকান বন্ধক রাখতে হয়েছে। কিন্তু আমার মন বলছে জামাইবাবুকে এইসব ব্যাপারে কিছু জানানোই হয়নি, তাই আমি যাচ্ছি জামাইবাবুকে জিজ্ঞেস করতে। তুমি শুনছো তো মা? তুমি তো জানো যেটা হচ্ছে সেটা অন্যায়। তুমি আমার সঙ্গে আছো তো? মা আশীর্বাদ করো যেন দিদির বিয়েটা ভালো ভালো হয়ে যাক আর আমি যেন বাবার দোকানটাও ছাড়াতে পারি। রক্ষা করো মা, রক্ষা করো।
ছি ছি ছি, কি বলছেন বিয়াই মশাই? না না না, দেখুন, কথার খেলাপ করার মতো মানুষ আমি নই। হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন বলেছেন দশ লাখ টাকা আমি জোগাড় করে রেখেছি, আর আর ওই বাকি দশ লাখ টাকার জন্য ওই দোকানের কাগজগুলো আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, না না না, আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওই বিয়ের আসরেই আমি আমি সব কিছু আপনার হাতে তুলে দেবো। হ্যাঁ, আপনি খালি জামাই বাবাজিকে নিয়ে ঠিক সময় চলে আসবেন। আচ্ছা আচ্ছা, রাখি তাহলে। হ্যাঁ রাখছি। হ্যাঁ,
হ্যাঁ গো, হ্যাঁ গো, আবার কি বলছে?
ওই এতবার করে পণের কথা বলছেন। আচ্ছা আচ্ছা, এই কাজটা আমরা ঠিক করছি তো?
বোঝে না সে
বোঝে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।